একটা খালায় রইবে চাল আর একটা খালায় থাকবে মুসুর ডাল। দুটো খালায় আলাদা আলাদা করে বাছাই করতে হবে। হ্যাঁ, বাহ, খুব সুন্দর। এইরকমভাবে বাছাই করো। হ্যাঁ, মুসুর ডাল একটা খালায় রাখো, একটা খালায় চাল রাখো। কে কত সুন্দর করে করতে পারে দেখি। হ্যাঁ, একটা খালায় চাল, হ্যাঁ হ্যাঁ, আর একটা খালায় মুসুর ডাল। হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব সুন্দর। এই তো তোমরা শিখে গেছো। হুম, হ্যাঁ, বাহ বাহ, খুব সুন্দর, বাহ বাহ।
যেটা বারো বছর যেমন করে পারিবে গায়ে গলাইতে দিবে। আগে দাঁড়িয়ে ছিল তাহলে তো চমকাইছিল। আবার বোনাস।